ময়লা আবর্জনার মধ্যেও মধু থাকে। ভাবতেছেন আসলে এটা আবার কেমন কথা যে ময়লা আবর্জনার মধ্যে মধু। আসলে অনেকেই ভাবতে পারেন যে আসলে কোন ময়লার কথা বলতেছি। আসলে আমি যে ময়লার কথা বলতেছি সেটা হচ্ছে আমরা এই ঢাকা শহরের বা ঢাকা সিটিতে যেসব ময়লাগুলো আছে বা ময়লা আবর্জনাগুলো আমরা ফেলে দেই সেগুলোর মধ্যেই মধু আছে। আসলে বিষয়টা আসলে কিরকম, আসলে এর মধ্যে মধু কিভাবে হয়? সেটা হচ্ছে দুর্নীতির মাধ্যমে। এই যে ঢাকা শহরে যে সিটি কর্পোরেশন, তারা যে আসলে ইজারাদারদের ইজারা দিয়ে দেয় ঢাকা শহর পরিচ্ছন্ন করার জন্য, এবং সেই ইজারাদাররা পরিচ্ছন্ন কর্মীদের নিয়ে হচ্ছে নানা ধরনের দুর্নীতিতে লিপ্ত হয়েছে। তো অনলাইনে আমি একটি ইন্ডিপেন্ডেন্ট নিউজের তালাশের অনুসন্ধান টিমের একটি বিবৃতি দেখতেছিলাম। সেখানে দেখলাম যে আসলে কি পরিমাণ যে আসলে দুর্নীতি হচ্ছে বা হয়েছে ইতোপূর্বেই কিংবা আওয়ামী লীগের সরকারের আমলে, সেটা আসলে বলে বোঝানোর মতো না। এই যে সিটি কর্পোরেশনের যেসব পরিচ্ছন্ন কর্মীরা কাজ করেন, তারা প্রত্যেকেই কিন্তু সমাজের সবচাইতে নিম্ন শ্রেণীর লোক হিসেবে গণ্য করা হয় বা সবচাইতে দরিদ্র শ্রেণী হিসেবে বলা হয়। তো এই মানুষগুলো মাসিক আয় হচ্ছে আট থেকে দশ হাজার টাকা। তারা দিনের পর দিন পরিশ্রম করে যে টাকাটা আয় করে সেটাও তারা ন্যায্যভাবে পুরোপুরিভাবে পায় না। যা সরকার থেকে যা পাওয়ার কথা ছিল তারা সেগুলো পাচ্ছে না, দুর্নীতির বাস দেওয়া হচ্ছে, এই টাকাগুলোকে মেরে খাচ্ছে। তো তালাশ টিমে অনুসন্ধানে আরো কিছু যেগুলো জানতে পারলাম সেটা আসলে বলে বোঝানোর মতো না, আসলে অত বেশি পরিসরে আমি আসলে যাব না। তবে গরিব মানুষের হক কিংবা গরিব মানুষের টাকা কিভাবে মেরে খাওয়া হচ্ছে, আর কেমনই বা মানুষ যে একটা গরিব মানুষের হক কিভাবে তারা নষ্ট করে খাচ্ছে, সেটা আসলে বলে বোঝানোর মতো না। এবং লজ্জা লাগে যে আমরা এমন একটি জাতি, যে জাতির কিছু দুষ্কৃতিকারী চক্র মানুষরা এই গরিব মানুষদের টাকা প্রতিনিয়তই মেরে খাচ্ছে। তো সেই বিবৃতিগুলো বা সেই ভিডিওটিতে যা তুলে ধরা হচ্ছে সেটার মধ্যে দেখলাম যে যদি প্রতিদিন পরিচ্ছন্ন কর্মী যদি দেড়শো থাকে, সেখানে উপস্থিত থাকে মাত্র পঞ্চাশ জন বা ষাট জন। মানে যদি একশো পরিচ্ছন্ন কর্মী আজকে কাজ করে তো সেখানে দেখানো হয় মাত্র পঞ্চাশ জন, আর বাকি যে পঞ্চাশ জন আছে সে তাদের টাকা হচ্ছে তারা উপরিভাবে মেরে খাচ্ছে। তো সরকার এই দুর্নীতি রোধের জন্য বিশেষ ব্যবস্থা নেওয়ার ফলেও সেখানে কিন্তু দুর্নীতি হচ্ছে। তো সরকার যেমন একটি অ্যাপসের মাধ্যমে, বায়োমেট্রিকের মাধ্যমে বা ফেস স্ক্যানিং এর মাধ্যমে নির্ধারণ করে যে এই পরিচ্ছন্ন কর্মী সরকারের অন্তর্ভুক্ত, কিন্তু স্ক্যান করে দেখা যায় যে আসলে সেই যে পরিচ্ছন্ন কর্মীগুলো কাজ করে বা বানোয়াট কর্মীগুলো, তারা আসলে সরকারি মূলভাবে কর্ম কর্মস্থলে নেই। তারা হয়তো দলীয়ভাবে কোনো লোক তাদের ফেস স্ক্যানিং করে বা হাজিরা দিয়ে ফুল টাকাটা মেরে খাচ্ছে হচ্ছে ইজারাদাররা। এবং এর বাইরেও যে আসলে তাদের যে দুর্নীতি আছে, যে ঢাকা শহরের ময়লাগুলো তো বিভিন্ন কোম্পানির কাছে বিক্রি করা হয়, সেগুলি নিয়েও হচ্ছে নানা ধরনের কিন্তু দুর্নীতি চলে এবং পুরো টাকাটাই একটা দুষ্কৃতিকারী শ্রেণীর কাছে প্রতিনিয়তই কিন্তু যাচ্ছে এবং তারা দিনের পর দিন কিন্তু বড়লোক হচ্ছে। তো এই জন্যই বলে যে আসলে বড়লোকরা প্রতিনিয়তই বড়লোক হচ্ছে আর গরিবরা প্রতিনিয়তই গরিব হচ্ছে। কারণ কি, বড় যারা নাকি গরিবদের শোষণ করে তাদের অর্থ বিত্ত বা টাকাগুলো হরণ করে নিচ্ছে, তারাই হচ্ছে প্রতিনিয়তই বড় বড়লোক হচ্ছে বা অর্থ সম্পদশালী হচ্ছে, আর গরিবগুলো দিন দিন গরিবই হচ্ছে। প্রতিনিয়তই আমরা প্রতি বছর যেটা দেখি যে বাসা ভাড়া বাড়ে কিংবা খাবার খরচ বাড়ে, চাল ডাল বা আমাদের যেই নিত্য প্রয়োজনীয় দ্রব্য আছে সেগুলোর দাম বাড়ে, কিন্তু এই পরিচ্ছন্ন কর্মীগুলোর কোনোভাবেই বেতন বাড়ে না, বরঞ্চ দিনের পর দিন কিন্তু কমতে থাকে। এবং এদের ব্যাপারে যে আইনটা করা হয়েছে, তারা যদি অসুস্থ অবস্থাতেও থাকে, তাহলে যদি তারা কোনোভাবে ডিউটিতে অ্যাটেন্ড না করতে পারে অসুস্থ থাকা অবস্থায়, সেক্ষেত্রে তাদের মাইনে কিন্তু কেটে রাখা হয়। এই যে এদের প্রতি যে জুলুম, এগুলো কিন্তু আজ হোক কাজ হোক কাল হোক কিন্তু আল্লাহ কিন্তু শুনতেছে। এবং যারাই নাকি তাদের এই টাকাগুলো মেরে খাচ্ছেন, তারা আসলে এর প্রতিদান উপরওয়ালা থেকেই কিন্তু আপনাদের ব্যাপারে ফায়সালা হয়ে যাবে। তো এতদিন কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা গণমাধ্যমগুলো এগুলো প্রকাশ করতে পারে নাই, শুধুমাত্র আওয়ামী লীগের দোসর বা আওয়ামী লীগের দাপটের কারণে। এখন সংবাদ মাধ্যম একটি ওপেন মাইন্ডের হয়েছে বা তাদের কাজের ক্ষেত্রে পুরোপুরিভাবে নিরপেক্ষতা বহন করতেছে এবং স্বাধীনভাবে তারা কাজ করতেছে কাজ করতেছে। তো সেই সুবাদে তারা এখন এই বিষয়গুলো ফুটিয়ে তুলতে পারতেছে। আসলে মানুষদেরকে বলবো যে আসলে মানুষের হক না মেরে খেয়ে তাদের হক তাদেরকে বুঝিয়ে দেওয়াটাই উত্তম। তো এই জন্যই বলতেছিলাম যে আসলে ময়লার মধ্যেও মধু ঘুরে, মানে এই ময়লাকে বিক্রি করে কিংবা এই ময়লার দ্বারা পরিচ্ছন্ন কর্মী নিয়োগ দিয়ে প্রতিনিয়তই কিন্তু দুর্নীতির আখড়া গড়ে তুলেছে এবং প্রতিনিয়তই মানুষকে ঠকানো হচ্ছে। তো আমাদের থেকে যে পরিমাণ টাকা নেওয়া হচ্ছে কিন্তু সেই পরিমাণ টাকা এই পরিচ্ছন্ন কর্মীরা কোনোভাবেই পাচ্ছে না। তো অচিরেই সরকারকে বলবো যাতে এদের হক এদেরকে বুঝিয়ে দেওয়া হয় এবং যারা নাকি এই দুষ্কৃতিকারী চক্র, যারা নাকি এই দুর্নীতির সাথে জড়িত, তাদের অচিরেই বিচারের আওতায় নিয়ে আসার আহ্বান জানাবো এই সরকারকে।